তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি আমাদের বাড়িতেই ঠাকুর তৈরি হয়। এই যে এখানেতে ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে, অপেক্ষার অবসান। দেখো মায়ের প্রতিমা তৈরিও হয়ে গিয়েছে, এবার শুধু পুজোর পালা। আর দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে, তাই না? সত্যি বলতে আমাদের মায়ের প্রতিমার মুখটা সত্যিই অপরূপ।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজ আমি কোথায় আছি, কেন আছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন বসে আছি আমাদের বাড়ির জানালায়, আর আজ আমাদের বাড়িতে পুজো। তো দেখো প্যান্ডেল হয়ে গেছে, বাড়িতে সব রিলেটিভসরা গেস্টরা চলে এসেছে। তো আমিও একটু পরে রেডি হব। এই যে আর একজন, ও এখনো রেডি হয়নি, আমিও রেডি হয়নি, হবো খুব তাড়াতাড়ি। তো
তোমরা ভিডিওটা দেখো পুরো লাস্ট পর্যন্ত, খুব মজা পাবে, কারণ আজকে অনেক কিছু হতে চলেছে এই ভিডিওটাতে।
আজকে অঞ্জলি দেবো, বাড়িরই পূজা, এটা আমাদের কোনো মানসিক পুজো না, কালী পুজো আমাদের বাড়ির। এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, এটা নতুন কিছু না। বাট এবছর আমরা পুষ্পাঞ্জলি দেবো, সেই ক্ষেত্রে হয়তো আমাদের কাছে এটা একটু নতুন রকম লাগছে।
প্রায় বেরিয়ে
তো চলো দেখি।
আমরা যতক্ষণ না রেডি হচ্ছি ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু আমরা রেডি হয়ে এরপর আমাদের পুরো লুকটা তোমাদের দেখাবো। আর আজকের ভিডিওটা বেসিক্যালি স্পেশাল হতে চলেছে খুব, সেটা তোমরা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। তাহলে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো লাস্ট পর্যন্ত। তো চলো আমরা এখন রেডি হয়ে নিই।
আর অনেক আওয়াজ হচ্ছে, বাট তোমরা এই আওয়াজগুলোকে একটু অ্যাভয়েড করো, কিছু করার নেই, আসলে মাইক চলছে তো সেই জন্য হয়তো একটু আওয়াজ হচ্ছে, বাট অ্যাভয়েড করো এই আওয়াজটাকে। তো চলো আমরা রেডি হয়নি, তারপর আবার তোমাদের সাথে ফুল লুক শেয়ার করবো। তো অবভিয়াসলি শাড়িই পরবো, যেহেতু আজ প্রথমবার অঞ্জলি দিচ্ছি কালী পুজোয়।
না কি পরছি সেটা বলে দিলে কি করে হবে, আমরা তো কি পরবো সেটা তোমাদের দেখতে হবে।
আর তোমরা জেনেই গেছো, তোমরা জেনেই গেছো, অত কিছু বলার নেই। তো হ্যাঁ, শাড়িই পরছি আমরা দুজনে।
রেডি হয়নি আমরা এখন। এই দেখো আমরা রেডি হয়ে গিয়েছি দুজনেই, কেমন লাগছে আমাদেরকে বলো। আর দুজনের শাড়িটাও একটু ভালো করে দেখো তোমরা কেমন লাগছে। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। জানি না এক্ষুনি কারেন্ট চলে যাবে, বাইরে ঝড় উঠছে, কি হবে কিচ্ছু জানি না। তো যতটা পারবো চেষ্টা করবো করার, তোমরা শুধু দেখে দেখতে থাকো।
আজকে আমি সাইলেন্ট থাকবো। কেন? আজকে ওই বলবে।
আমিই বলবো, দেখা যাক কি হয়। এখন তাহলে স্টপ করি, টাটা।
শেষমেশ কিনা আমাদের পুজোয় বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আশা করিনি। ভেবেছিলাম ভালোই ভালোই পুজোটা হয়ে যাবে, কিন্তু না, তার আর কোনো উপায় নেই। দেখলাম আমাদের পরের দিনে বৃষ্টিটা হয়, বাট আজ বৃষ্টির জন্য কিন্তু লোকও সেরকম আসছিল না। কিন্তু যত রাত বাড়ছিল লোকের ভিড়টা কিন্তু তত হচ্ছিলো, কারণ বৃষ্টিটা থেমে গিয়েছিলো। আর দেখো দুষ্টু প্রথমেই বলেছিল ও আজ সাইলেন্ট থাকবে, কথা বলবে না, তাই ও বললো আমি মিষ্টিগুলো দিচ্ছি সবাইকে, তুই তাহলে একটু মন্দির থেকে ঘুরায়। তো আমি ভাবলাম চলো একটু যাই জায়গায়, এই মন্দিরে এসে দেখি মায়ের প্রতিমা ডান, দেন মায়ের প্রতিমা বসানো হয়ে গেছে। আর এখানে হরিবাসরে এক ঠাকুরমশাই এসেছিলেন, তিনি পুজো করছিলেন। তারপর আরতির জন্য দেখলাম আমার এক কাজিন সিস্টার এগুলো জ্বালছিল, তো আমি বললাম দে আমি একটু জ্বালি বলে আমি নিয়ে একটু জ্বালছিলাম জাস্ট। সিরিয়াসলি বলছি, আমি যখন এগুলো জ্বালছিলাম না তখন ও নিশ্চয়ই ভিডিওটা করেছিল, ও আমাকে আগে বলেনি, আমাকে তারপর বলছে দেখ আমি একটা ভিডিও করেছি। আর তারপরেই দেখো এখানে কিন্তু মায়ের আরতি শুরু হয়ে গেছে।
আর তোমাদেরকে দেখো প্রথমেই বলেছি আজ আমরা অঞ্জলি দেব, তো আমাদের অঞ্জলি হতে হতে প্রায় ভোর হয়ে যায়। আর ঠিক সেই কারণেই কিন্তু ফিফটি পার্সেন্ট লোক আমাদের বাড়ি ঘুমিয়ে পড়েছিল, যেহেতু ভোর হয়ে গিয়েছিল। আর আমরা যারা অঞ্জলি দেবো শুধু তারাই ছিলাম একমাত্র। তো তোমাদেরকে টাইমটা না বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, সত্যি বলছি। তো দেখো এখানে শুধু আমরাই রয়েছি, আর হরিবাসরে যারা হরিনাম করছিলেন শুধু তারাই ছিলেন। তোমাদেরকে চলো টাইমটা দেখাই কটা বাজে, নাহলে হয়তো তোমরা বিশ্বাস করবে না। দেখো এখানে কিন্তু সাড়ে তিনটে বাজতে যায় অলরেডি, আমরা তখনও অঞ্জলি দিইনি। তোমরা দেখতেই পেলে কটা বাজে, ভোর হয়ে গেছে অলরেডি। তো আমি অঞ্জলি যখন দিচ্ছিলাম আমরা সবাই, তখন আমি পিসিমণিকে ভিডিওটা করতে দিয়েছিলাম, বাট পিসিমণি ভালো করতে পারেনি, করার চেষ্টা করেছে কিন্তু। তো আমাদের মাথাগুলো বাদ হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। জাস্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে তো আমরা অঞ্জলি দেওয়ার পর তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, আর আমরা কিন্তু সারা রাত জেগেছি। আর ওইখানে যে বর্ষা, আমার দিদির মেয়ে, ও কিন্তু খুব ঘুমিয়েছে আর সারা রাত কিন্তু জাগেনি। সারা রাত আমরা তিনজনে জেগেছিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করছিলাম, অনেক খিদে পেয়ে গিয়েছিলো যেহেতু উপোস ছিলাম অঞ্জলি দেবো বলে। তো আমরা খাচ্ছিলাম আর ও তখনই ভিডিও অন করেছিল। আমি বললাম করিস না, কিন্তু না কে কথা শুনে বললো না ব্লগে দিতে হবে। তো দেখছো তো ও ঘুমিয়ে কীরকম চোখ টোখ ফুলিয়ে ফেলেছে। আর এখানে খাচ্ছিলাম যখন আবার দেখি ভিডিও অন করে দিয়েছে। আমি বললাম না থাক, করছে যেখানে করুক, যেহেতু ও ভিডিওতে দেবে বলছে। তো লুচি খাওয়ার সময় তো ও ছাড়ছে না ভিডিও করার, আমাকে বলছে কি তুই ভিডিওর দিকে একটু তাকা, আমি তাহলে একটু পোজ দিচ্ছি। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, আমাদের ভিডিও কি দেখতে তোমাদের ভালো লাগে না? সিরিয়াসলি বলবে কিন্তু, আমি সত্যি জিজ্ঞাসা করছি। অনেকেই দেখি লাইক করো না তোমরা, আবার সিন করো। তো একটাই কথা বলবো, যারা আমাদের ভিডিও দেখো প্রতিনিয়ত তারা অবশ্যই আমাদের শেষ পর্যন্ত পাশে থেকো। আর যাদের যাদের আমাদের শর্টস ভালো লাগে আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কেননা আমাদের ভিডিও আমি দেখেছি অনেক জায়গা থেকেই মানুষরা দেখেছেন, অনেকেই ভালোবাসা দিয়েছেন, তো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা শেষ পর্যন্ত আমাদের পাশে থেকো। আমরা কিন্তু আমাদের ফ্রেন্ডসদের কালী পুজোর দিনে ইনভাইট করেছিলাম, বাট ওরা সেই দিন আসতে পারেনি। ওরা বললো না তোরা যেখানে ইনভাইট করেছিস তাহলে তোদের বাড়িতে তো অবশ্যই যাবো, বাট কালী পুজোর দিনে হয়তো হয়নি, কিন্তু তার পরের দিনে ওরা সবাই এসেছিলাম।
তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।